নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে পনেরোই আগস্ট বৃহস্পতিবার, আর এখন বাজছে প্রায় সকাল আটটা। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর ভিডিওর প্রথমে সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো জাস্ট বাড়ি ঢুকলাম, আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছিলো, আজকে ওই ছটার মধ্যেই ঘুমটা ভেঙে গেছিলো। আর রাত্রে তো ঘুমাতে ঘুমাতে তিনটে বেজে গেছিলো, তো মোটামুটি ওই তিন ঘন্টার মতো ঘুম হলো আর কি। তো কমপ্লিট ঘুম হয়নি। তো সকালে ঘুম থেকে ওঠার পর তাড়াতাড়ি একটু বিছানাপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম, কারণ বাসের সময় হয়ে গেছিলো। নইলে একটু লেট হলে কী হতো, আবার ওই এক দেড় ঘন্টার মতো ওয়েট করতে হতো আর কি বাসের জন্য। তো যাই হোক, জাস্ট বাড়ি ঢুকলাম, আর ব্রাশ করেও বেরোনো হয়নি। তো এবার যাই দেখি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হবো, তারপরে নিচে থেকে কিছু খাবো। আর এমনিতে নর্মালি তো পনেরোই আগস্ট হলিডে থাকে, কিন্তু আমাদের রেলের ডিউটিতে বা যে কোনো এমার্জেন্সি ডিউটিতে সমস্ত হলিডে পাওয়া যায় না আর কি। তো আজকে যেমন আমার নাইট অ্যাটেন্ডেন্স হলো, হলিডেটা পাওয়া গেল না আর কি। যদিও বা হলিডের দিন ডিউটি করলে এক্সট্রা একটা অ্যামাউন্ট পাওয়া যায়। তো যাই হোক, এবার দেখি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হবো, তারপরে কিছু খাবো। আর প্রায় ওই দশটার সময় দিকে দেখি বোলপুর যাবো। তো বোলপুরে কি কাজ আছে সেটা পরে জানাচ্ছি। তো যাই আগে খেয়ে আসি, পরে কথা হচ্ছে আবার তোমাদের সাথে। নিচেতে গিয়ে সবার আগে খেলাম একটা সেদ্ধ ডিম, আর তারপর নিলাম চপ মুড়ি, আর এদিকে ছিল লাল চা। তো চপ মুড়ি আর চা খাওয়ার পর তারপরে চলে এলাম উপরে। এখন বাজছে প্রায় সাড়ে দশটা, আর স্নান করে রেডি হয়ে গেছি। আর দাড়িটাও ট্রিম করে হালকা সেভ করে নিলাম। তো থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা তো বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। তো যাচ্ছি বোলপুর, আর যাচ্ছি জাকির স্যারের farewell আছে। তো জাকির স্যার হচ্ছেন বোলপুর কলেজের math ডিপার্টমেন্টের একজন প্রফেসর। তো ওনার উনি রিটায়ারমেন্ট করেছেন রিসেন্টলি, তো ওনারই farewell farewell হবে একটা। তো সেখানে যাচ্ছি। তো বোলপুর কলেজের অন্যান্য স্যার উপস্থিত থাকবেন ওখানে, আর স্টুডেন্টও সব সবাই থাকবে আর কি। তো প্রেজেন্ট স্টুডেন্ট, তারপরে যারা পাস আউট হয়ে বেরিয়ে গেছে প্রাক্তন স্টুডেন্ট, তারাও সবাই থাকবে। তো সবার সাথেই দেখা হবে। আর নাইট ডিউটি করে এলে একটা কি সমস্যা হয়, ঘুম লাগে প্রচণ্ড, তো চোখ জ্বালা করছে ভালোই, কিন্তু ঘুমটার থেকে ওটা বেশি ইম্পর্টেন্ট আর কি। তো যাই, সবার সাথে দেখা হবে, বেশ ভালো লাগবে আর কি, অনেকদিন পর দেখা হবে সবার সাথে। তো বোলপুর পৌঁছে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
A few moments later.
Bolpur পৌঁছে সরাসরি চলে গেলাম প্রতিভা অনুষ্ঠান ভবনে। তো এখানে অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে আর কি দোতলার ওপরে। ভেবেছিলাম যে এগারোটার মধ্যেই ঢুকে যাবো, এগারোটা টাইম দিয়েছিলো, কিন্তু সেই সাড়ে এগারোটায় বেজে গেলো, একটু লেট হয়ে গেলো। তো যাই হোক, ওপরে চলে গিয়ে দেখি প্রায় অনেকেই চলে এসেছে আমাদের বন্ধুরা। তো এই যে এগুলো সব আমাদের বন্ধুদের গ্রুপ, আর পেছন দিকে বসে আছে কারেন্ট ইয়ারের স্টুডেন্টরা, যারা এখন পড়াশোনা করছে বোলপুর কলেজে আর কি। আর এছাড়াও প্রাক্তন স্টুডেন্টও ছিল অনেকেই। তো যাই হোক, প্রায় বারোটার সময় প্রোগ্রাম শুরু হয়ে গেল।
আমাদের যারা প্রাক্তন ছাত্রছাত্রী আমরা উপস্থিত হয়েছি, সকলের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটি বিদায় সংবর্ধনা, এটা বলতে যেন আমারও কেমন করছে, আমারও গলাটা কেঁপে উঠছে। তবুও যে মানুষটি
হে আচার্য, আজকের এই সভায় স্মরণ করি আপনার কর্মনিষ্ঠার কথা। মহাবিদ্যালয়ের সর্বাঙ্গীন উন্নতি সাধনে আপনি উৎসর্গ করেছেন আপনার মন প্রাণ। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত গণিত বিভাগের ছাত্রছাত্রী আপনার আশীর্বাদে ও পারদর্শী উপস্থাপনায় বিষয়কে আত্মস্থ করে এসেছে দীর্ঘ সময় ধরে। Mathematics is not only a jugglery of numbers, but also philosophy of life.
একটা ট্রিগোনোমেট্রি অঙ্ক করতে হলে তার গাদা অপশন আছে, অনেক অপশনে যাওয়া যায়, কিন্তু যে যার মাথায় আছে সে বুঝতে পারবে যে এই অঙ্কটা প্রথম লাইনটা কোন রাস্তায় যেতে হবে।
বসে বসে স্যারের বহু প্রাক্তন ছাত্রছাত্রীদের বক্তৃতা শুনছিলাম আর কি। তো ওনারা নিজেদের অভিজ্ঞতা, নিজেদের মতামত প্রকাশ করছিলেন। তো অভিজ্ঞতা বলতে সেই বহু পুরনো সেই সময়কার অভিজ্ঞতা আর কি। তো শুনে বেশ ভালোই লাগছিলো। তো যাই হোক, ততক্ষণে চলে এলো কফি, আর সাথে ছিল বিস্কুট। তো কফি বিস্কুট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে চলে এলো আমার পালা। তো প্রথমে তো ভেবেছিলাম কিছু বলবো না বা বক্তৃতা রাখবো না, কারণ এর আগে কখনোই মাইক হাতে কোনো দু চার কথা বলার অভিজ্ঞতা নেই আমার আর কি। তো প্রচণ্ড নার্ভাস ফিল হচ্ছিলো। তো অনুষ্ঠান শুরু হওয়ার আগেই আর কি নাম লেখা হচ্ছিলো, কে কী বলবে না বলবে। তো সেই সময় তো নামটা লেখাইনি, তো পরে লেখা লেখালাম, কারণ স্যারের সাথে আমাদের অনেক অভিজ্ঞতা আছে, ক্লাসরুমে অভিজ্ঞতা, bolpur College এ অভিজ্ঞতা আছে। তো ভাবলাম সেগুলোই শেয়ার করবো আর কি। তো যাই হোক, একটু বুকে সাহস নিয়ে মনে বল জুগিয়ে মাইকটা হাতে ধরে ফেললাম। তো দিন পেরিয়ে যাবে, আমরা কলেজ কলেজ কমপ্লিট করবো, কর্মজীবনে সবাই প্রবেশ করবো, কিন্তু এই ছোটোখাটো ঘটনাগুলোই মনে মণিকোঠায় থেকে যাবে স্মৃতি হিসাবে। আর এইসব জিনিসগুলোই শিক্ষক ও ছাত্রের মধ্যে যে সম্পর্ক, যে শ্রদ্ধা, সেই বন্ধনটাকে আরও মজবুত করবে। তো যাই হোক, বেশি আর কিছু বলবো না। তো সবশেষে স্যারের অবসর জীবন সুখে শান্তিতে কাটুক, সুস্থ থাকুক স্যার, তো এই কামনা করবো। আর সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে আমার প্রণাম শ্রদ্ধা জানাবো। আর সমস্ত ছাত্র ছাত্রী, দাদা দিদি বা কলিগ সহপাঠী যারা আছে, তো সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি।
তো সেই সময়টায় স্যারের প্রচেষ্টায় আমরা সেই পুরনো যত বই ছিল সেখান থেকে খুঁজে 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 যত ম্যাথের বই আছে সেগুলোকে বের করেছিলাম, যাতে করে math ডিপার্টমেন্টের একটা আলাদা করে লাইব্রেরি তৈরি করা হয়।
তো তখন স্যার দেখছি যে না, তো মুশকিল, স্যার তো কিছু বলছেন না, আর খিদেও লেগেছে প্রচণ্ড, স্যার আড়াইটার সময় ভাত খেয়ে গেছি। আমি ঠিক করেছি আজকে আমি যাবোই না যতক্ষণ না আমার মানে চলবে আর কি।
তার জন্য যে কতটা ডিসিপ্লিন হওয়া দরকার সেটা বাকি সবাই যেমন বললেন, সেটা আমিও স্যারের কাছ থেকেই শিখেছি এবং স্যারের কাছ থেকেই পাওয়া।
অনেকেই কিন্তু বলতেই চাইছিল না একদম যে না স্যার আমার নামটা নিয়েন না, আমার নামটা লিখেন না। তো আমারও কিন্তু একই দশা, মানে আমি কিন্তু এই যে একদম লিখে এনেছি, দেখে দেখে বলবো। সুতরাং তোমরাও কিন্তু এটা পারতেই পারো, ঠিক আছে? তোমরা এখানে যারা সামনে যারা বসে আছো প্রত্যেকেই কিন্তু দেখে দেখে তো বলাই যায়, সবসময় সব কথা মনে থাকে না, মনে পড়ে না।
তখন আমাদের কলেজে, আমি এই কলেজে ছিলাম না তখন, তখন আমি পুরুলিয়া রঘুনাথপুর কলেজে চাকরি করতাম। এই কলেজে পনেরো সালে আসি। তো শুনেছি আর কি যে দু হাজার বারো সালে যখন এই কলেজের প্রিন্সিপাল রিটায়ার করেন, কলেজের দায়িত্ব কেউ নিতে চাননি।
জাকিরদার সঙ্গে আমি চব্বিশ বছরের বেশি একসঙ্গে কাজ করছি। জাকিরদার মানে পরিশ্রম যে যে পরিমাণে পরিশ্রম করতে পারে আমি তার ধারে কাছে যেতে পারবো না। মানে যে যে ধরনের ডেডিকেশন, আমি ওই ওই কাছাকাছি পৌঁছাতে পারবো না।
সবশেষে দু চার কথা বলার জন্য মাইক হাতে উঠে দাঁড়ালেন আমাদের সবার প্রিয় ও শ্রদ্ধেয় jaker ali sir. তো উনি উঠে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে পুরো পরিবেশটাই একদম চেঞ্জ হয়ে গেছিলো আর কি। তো এটা কোনো কমন হল ঘর বা অনুষ্ঠান ভবন ছিল না, এটা হয়ে উঠেছিল একটা ক্লাসরুম। তো আর এখানে ছিল ক্লাসরুম ভর্তি স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট, বর্তমান স্টুডেন্টে ভর্তি আর কি। তো বিভিন্ন সালে পাস আউট হওয়া স্টুডেন্টরা এখানে ছিল। দু হাজার চব্বিশ সাল থেকে শুরু করে উনিশশো নিরানব্বই সালে পাস আউট হওয়া স্টুডেন্টও ছিল এখানে আর কি। তো এখানে এই এটা কোনো ক্লাসরুম ঠিকই, কিন্তু সাবজেক্ট কিন্তু আজকে অঙ্ক ছিল না, আজকে সাবজেক্ট ছিল একটু অন্য ধরনের। তো স্যার কী করতেন, অনেক সময় পড়ানোর ফাঁকে ফাঁকে গল্পও করতেন আর কি। তো সেই ফাঁকে যে গল্পটা করা হতো সেই সময়টুকুই এই সময়টার মতো আর কি।
আরও দুটি পরিচয় হিসাবে ভাবতে আমার ভালো লাগে। একটা হচ্ছে তোমরা সবাই আমার সন্তান। আরেকটা পরিচয়, তা গাছ লাগানোর পর যে ফুল ফল বা ফসল হয় সেইটাকে ভাবতে যেমন লাগে, আজকে তোমাদেরকে সেই রকম আমার কাছে ফুল ফল ফসলের মতো লাগে। হয়তো একসঙ্গে সবাই তো এইভাবে উপস্থিত হওয়ার সুযোগ হয়নি, একটা দুটো একটা দুটো করে বেরিয়েছে, আজকে সব এক জায়গায় হয়েছে, তাহলে হয়তো সবাইকে আমরা এখানে পাই নাই। সাগর সৈকতে রেখা নতুন তরঙ্গে মুছে যায়, ছোট ছোট দাগ পার ঘুচে যায় একাকার নব নব পদতাড়নায়। জানে না কে কোথা যাবে, জোটে জোটে হেথা তাই ভাবে। জানে না কে কোথা যাবে, জোটে হেথা তাই ভাবে।
ছাত্ররা যখন স্কুল কলেজে জমাইতে কেউ জানে যে ও এই হবে ওই হবে।
ব্যবস্থা আছে, হ্যাঁ এখানেই হবে। তো যারা আমাদের বোনেরা বা দিদিরা আছে তারা আগে বসবে, তাদের আগে সুযোগ করে দেবেন। বোনেরা বা দিদিদের আগে সুযোগ করে দিয়ে যেটা জায়গা থাকবে বাকি জায়গায় আমরা বসবো।
অনুষ্ঠান শেষ হলো প্রায় তিনটের সময়। তো অনুষ্ঠান শেষ হওয়ার পর চলে এলাম নিচেতে। আর নিচেতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল কি টেবিল পেতে। তো যাই হোক, বসে পড়লাম সবাই মিলে, বন্ধুরা মিলেই, আর করতে বসলাম লাঞ্চ। তো লাঞ্চে সবার প্রথমে ছিল সাদা ভাত আর ডাল, এদিকে ছিল এক পিস লেবু, আলু ভাজি ছিল, আর একটা মিক্স ভেজ ধরনের ছিল আর কি। তো তারপরে এলো চিকেন আর আলু পোস্ত। আর খিদেও পেয়েছিলো প্রচণ্ড, তো এক তাই একটু বেশিই খাওয়া হয়ে গেলো আর কি। তো সব শেষে এলো চাটনি, পাঁপড়, রসগোল্লা আর সন্দেশ, আর সবার শেষে ছিল আইসক্রিম। তো আমরা ফার্স্ট ব্যাচেই বসেছিলাম আর কি, আর আমাদের পরে আরও দুটো ব্যাচ বসেছিল। যাই হোক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর সবার সাথে দেখা হলো আর কি। তো স্যারদের সাথে আবার সবার সাথে দেখা করলাম একবার, আর বন্ধুদের সাথে কয়েকটা সেলফি নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম।
Two thousand years later.
Lunch করতে আজ অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই পেট ভর্তি ছিল। তো ডিনারটা একটু লেটেই করলাম, প্রায় এগারোটার সময় বসলাম ডিনার করতে। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল একটা অমলেট, এদিকে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সোনা, আলু পটলে ভাজা ছিল একটা, এদিকে ছিল বেসনের বড়া, আর মাছের টক ছিল তেঁতুলের টক দিয়ে, আর এদিকে ছিল ডাল। তো ডিনার করে তারপরে চলে এলাম উপরে। বিকালে বোলপুর থেকে ফেরার পর ভাবলাম একটু ঘুমাবো, কারণ কালকে একদম ঘুম হয়নি, ওই তিন ঘন্টার মতো ঘুম হয়েছে আর কি। তো যাই হোক, ঘুমানোর চেষ্টা করলাম ঠিকই, কিন্তু ঘুম কোনো মতে এলো না। আর এদিকে আজকে গরমও বেশ ভালোই ছিল সকাল থেকে। তো যাই হোক, বিকাল দিকে এক পশলা বৃষ্টি হলো, তারপর ওয়েদারটা ঠান্ডা হলো। আর সন্ধ্যে থেকে নিচেতেই শুয়েছিলাম, ঘোর ঘুমের ঘোর হচ্ছিলো, তো সন্ধ্যে থেকে একটু একটু করে ঘুম হচ্ছিলো আর কি। তো জাস্ট একটু আগেই ডিনার করে উপরে এলাম। তো আজকের দিনটা কিন্তু বেশ ভালোই কাটলো আর কি। তো অনেক দিন পর Zakir sir, Hari sir, Tarun sir এদের সঙ্গে দেখা হলো, দেখা হয়ে প্রচণ্ড ভালো লাগলো আর কি। আর এদিকে আমাদের আগেকার অনেক স্টুডেন্টের সাথে দেখা হলো, আমাদের ব্যাচ বা আরও পুরোনো ব্যাচ যারা, তাদের সাথে দেখা হলো। এমনিতে তো নর্মালি আস্তিক স্যার আর দেবরঞ্জন স্যারের পিকনিকের সময় মোটামুটি math স্টুডেন্টদের সাথে দেখা হয়, পুরোনো নতুন সবার সাথে দেখা হয় আর কি। তো যাই হোক, আর একটা যেটা বিষয়, সেটা জাকির স্যারের অনেক পুরোনো স্টুডেন্টের সাথেও দেখা হলো আর কি। তো ওদের বক্তব্য শুনলাম অনেক আগেকার দিনে, তখনকার আর কি এক্সপিরিয়েন্স অনেক শুনলাম, তো বেশ ভালো লাগলো। প্রায় মোটামুটি যা দেখলাম স্যারের পুরোনো ব্যাচ বলতে উনিশশো নিরানব্বই সালে পাস আউট এমন ব্যাচও রয়েছে দেখলাম, উনিশশো নিরানব্বই দু হাজার সালে। তো অনেক পুরোনো ব্যাচ, অনেক পুরোনো স্টুডেন্ট তারা, ওনারা আর কি। তো বিভিন্ন জায়গায় একদম সফলভাবে প্রতিষ্ঠিত ওনারা। তো দেখেও বেশ ভালো লাগলো, ওনাদের বক্তৃতা শুনেও বেশ ভালো লাগলো আর কি। তো এটা আমাদের স্টুডেন্টদের তরফ থেকেই আর কি অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছিল, সংবর্ধনা সভাটা। তো দেবরঞ্জন দা আর আস্তিক দা এরা দুজন মেন উদ্যোক্তা ছিল, আচ্ছা এই উদ্যোক্তা আর কি এই অনুষ্ঠানটার। তো কদিন আগেই এই প্ল্যানটা করা হয়েছিল আর কি। তো স্যারের পারমিশন নিয়ে একটা গুগল ফর্ম তৈরি করা হয়। গুগল ফর্মটা তৈরি করার পর সেটা সবাইকে ফরওয়ার্ড করা হয় আর কি, আর সবাই ফর্ম ফিল আপ করে ওটা। তো সেখানে মেনলি নাম, তারপরে ইয়ার অফ পাসিং, তারপরে সে আসতে পারবে কি না, বা এমন স্যার যেহেতু স্যার খাওয়া দাওয়ার ব্যবস্থা করবেন করবেন বলেছিলেন, তো সেখানে কি খাবে আর কি, চিকেন, পনির, মাছ, এগুলো অপশানও রাখা হয়েছিল। তো এই ধরনের একটা ফর্ম তৈরি করা হয়েছিল। তো আমার অনিশ্চয়তা ছিল আর কি এই ব্যাপারটা নিয়ে, কারণ আমার ডিউটি থাকে, আর তোমরা তো জানো এমার্জেন্সি ডিউটি কী হয়। যদিও বা পনেরোই আগস্ট ন্যাশনাল হলিডে থাকে, কিন্তু আমরা কিন্তু সবসময় ন্যাশনাল হলিডে পাই না আর কি। তো সেটাই চিন্তা ছিল যে ন্যাশনাল হলিডে পাবো কি পাবো না। তো যাই হোক, নাইট ডিউটিটা থাকাতে একটা সুবিধা হলো যে পরের দিন সকালটা আর কি ফ্রি, সারাদিনটা আর কি ফ্রি ছিলাম। তো যাই হোক, অনুষ্ঠানটাতে অ্যাটেন্ড করে সত্যিই খুব ভালো লাগলো। তো যাই এবার শুয়ে পড়ি, কারণ চোখটা জ্বালা করছে প্রচণ্ড, ঘুম হয়নি সেরকমভাবে। আর কালকে সকালে আছে ডিউটি, তো ছটা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠতে হবে আর কি। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগে থাকলে সবাইকে সবাই ভিডিওটা লাইক করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো কালকে সকাল কালকে সকালে আবার কথা হবে। তো যাওয়ার আগে সবাইকে আবার একবার হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ইন্ডিপেন্ডেন্স ডে। তো জয় হিন্দ, বন্দে মাতরম।